তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভিডিও কলে, ফ্রি ভিডিও কলে মেয়েদের সঙ্গে কি সুন্দর সুন্দরী মেয়েদের সঙ্গে কীভাবে ভিডিও কলে কথা বলেছি। তো আপনারা চাইলে কিন্তু আপনারাও এইভাবে কিন্তু ফ্রি ভিডিও কলে কথা বলতে পারবেন, শুধু মাত্র বাংলা ভাষায়। বাংলাদেশি যারা আছে তারাও পারবেন, ইন্ডিয়ান যারা বাঙালি আছে তারাও পারবেন, বা এই অ্যাপটাতে হিন্দিতেও কথা বলা যায়, হিন্দিতে বা অন্যান্য ভাষাতে কথা বলা যায়। তো <clears throat> basically আমি যেহেতু বাঙালি, বাঙালিদের জন্য ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে কি সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আমি আলাদা কথা বলেছি এবং কথা বলেছি সেটা স্ক্রিন রেকর্ডিং করেছি, করে কিন্তু আপনাদেরকে এই ডিসপ্লের মধ্যে মানে আমার স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আমি এই কাজটা করেছি শুধুমাত্র একটা অ্যাপ দিয়ে, শুধুমাত্র কয়েক এমবির একটা অ্যাপ। সেই অ্যাপটা মাত্র কয়েক এমবি, 10 থেকে 12 এমবির এই অ্যাপটা কিন্তু আপনারা এই অ্যাপটা দিয়ে সুন্দরী মেয়েদের সঙ্গে ভিডিও কল করতে পারবেন একদম ফ্রিতে, একদম ফ্রিতে। আর কোনো রকমের পয়সা কাটবে না, আপনাদের রিচার্জটা মোবাইলে থাকলেই ওই রিচার্জের পয়সা দিয়ে আপনারা কিন্তু সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু টাইম পাস করতে চায়, অনেকে ফোন নাম্বার চাই, মানে কথা বলার জন্য স্পিচ করে। তো আসলে আমি তাদের জন্য এই ভিডিওটা করেছি যারা মাত্র সুন্দরী মেয়েদের সঙ্গে টাইম পাস করে মোবাইলে, যাদের মোবাইল আছে অনলাইনে তারা মেসেজ টেক্সট করবে বা কথা বলবে, এরকমদের জন্য এই ভিডিওটা তাদের জন্য করেছি। তো বন্ধুরা এই যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে থাকবা, ফেসবুকে দেখলে ফলো করবা। তো বন্ধুরা চলো আমি আজকে দেখিয়ে দিই তোমাদেরকে যে কিভাবে তোমরা ই করবা, এই অ্যাপের মধ্যে ঢুকবা, ঠিক আছে? তো অ্যাপটা আমি আগে থেকে ই করে রেখেছি, মানে একটু চেক করেছিলাম, এই জন্য কিন্তু আমি অ্যাপটাকে মানে ই করে দেবো, এই ফরম্যাট করে দেবো, ঠিক আছে? ডাটা ক্লিয়ার করলাম অ্যাপটার, ঠিক আছে? অ্যাপটার ডাটা ক্লিয়ার করছি। এবার আমরা এই অ্যাপটাকে খুলবো এখন, ঠিক আছে? তো বন্ধুরা চলো এবার আমি অ্যাপের মধ্যে ঢুকে যাই, ঠিক আছে? অ্যাপটার মধ্যে আমি ঢুকে গেলাম, দেখছো অ্যাপ ওপেন হবে। হ্যাঁ, অ্যাপের এরকম হচ্ছে অ্যাপের ইন্টারফেস, ঠিক আছে? এইরকম হচ্ছে অ্যাপের ইন্টারফেস। আর এখানে দুটো তোমরা টিক চিহ্ন দিয়ে নেবে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে দুটো টিক চিহ্ন হবে, এখানে একটা, এখানে একটা, দুটো টিক চিহ্ন হবে, তোমরা টিক চিহ্ন দিয়ে নেবে। টিক চিহ্ন দেওয়ার পর এখানে নিচে দেখতেছো কন্টিনিউ, এটা একটু অন্য ভাষায় লেখা, তো এটা কন্টিনিউ করবা তোমরা, ঠিক আছে? কন্টিনিউ <clears throat> অবশ্যই না করলে হবে না, কন্টিনিউ করে দিলে, কন্টিনিউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে দুটো অপশন আছে লগ ইন করার জন্য, তো আপনারা এই অপশনে চলে যাবেন, ঠিক আছে? যে মাথার মতো ছাপানো আছে দেখতে পাচ্ছেন মাথা, এই মাথার মতো এটা আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? তো আমরা কি করব, <clears throat> এখানে এটাতে ঢুকে গেলাম, ঢুকে গেলে মেল ফিমেল দেখতে পাচ্ছ, মেল ফিমেল দুটো সিলেক্ট করতে হবে। হ্যাঁ, মেল ফিমেল দুটো এখানে কোনো একটা সিলেক্ট করতে হবে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। তো অবশ্যই যেহেতু ছেলে, ছেলে সিলেক্ট করছি, ঠিক আছে, মেল সিলেক্ট করলাম। মেল সিলেক্ট করে তোমাদেরকে বলতে হবে যে এখানে তোমাদের বয়স কত। হ্যাঁ, এখানে বয়স দেখছো 26 থেকে 35, 18 থেকে 25, 36 থেকে 65, তোমার যেটা মন চায়, ঠিক আছে। আমি করলাম 26 থেকে 35, এখানেই করে দিলাম, ঠিক আছে। এটা তো করলাম, করে দেখতে পাচ্ছ এখানে কত হাজার মেয়ে এখানে জয়েন্ট আছে, ঠিক আছে, কত হাজার মেয়ে জয়েন্ট আছে, ঠিক আছে। তো আমরা কি করব এখানে, এখানে আমরা এখানে আবার টিপ দিয়ে দিলাম। টিপ দিলে দেখেছো এখানে রুম ABCD চারটে রুম আছে, তোমরা কোন রুমে কথা বলবা। তো আমি এ নাম্বার 1 এ করলাম, এ চাপ দিলাম, এ চাপ দিলে দেখতে পাচ্ছ অ্যালাউ চাইতে, তোমরা অ্যালাউ করে দেবা, অ্যালাউ না করলে কিন্তু হবে না, ঠিক আছে। অ্যালাউ করে দেবা, অ্যালাউ করলে দেখতে পাচ্ছ ভিডিও কলের জন্য প্রস্তুত, এখন কল হবে এখন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিও কল আমি কথা বলছি, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কেমন আছেন? হ্যাঁ ভালো, হ্যাঁ তো ঠিক আছে, বাই, পরে কথা হবে। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমি ফোনটা কেটে দিই আগে, হ্যাঁ দেখতে পেলেন যে আমি কিভাবে এই অ্যাপে কথা বললাম। তো এই অ্যাপের লিঙ্ক আপনি কোথায় পাবেন? আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে আপনি ই করতে পারবেন, ঠিক আছে। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে রাখবো এই অ্যাপের লিঙ্ক, ঠিক আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করবা। হ্যাঁ, তাছাড়া ভিডিওতে একটা লাইক দিবা। আর তাহলে দেখা হবে, ভিডিও আজকে মতো শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।